এটার একটা পাল্টা পদক্ষেপ পাঁচ বছর পরে হোক দশ বছর পরে হোক বিশ বছর পরে হোক আওয়ামী লীগ নেবে তবে এত দ্রুত যে নেওয়ার পরিকল্পনা করবে আবারও এই মুহূর্তে ঠিক হচ্ছে কিনা আমার মনে হয় যে এই সিদ্ধান্ত তাড়াহুড়ার সিদ্ধান্ত কারণ কি আপনি কোনো ঘটনার জন্য আওয়াজ দিয়ে ফেললেন এরপরে আপনি কাজটা করতে পারলেন না তখন কি হয় আপনার শক্তি সম্পর্কে আপনার অবস্থান সম্পর্কে মানুষের মধ্যে একটা বার্তা چلا যায় যে না উনারে দিয়া হবে না সিদ্দিক নাজমুল আলম একসময় ছাত্র লীগের প্রভাবশালী নেতা দীর্ঘদিন যাবত তিনি বিদেশ অবস্থান করছেন আওয়ামী লীগ সরকার আমল থেকে তিনি আজকে একটা প্রস্তাব দিয়েছেন কিন্তু আমার মনে হয় উনার এই প্রস্তাবে সারা দিয়ে ফেসবুক অনেক শেয়ার হবে কমেন্টে ঝড় বয়ে যাবে কিন্তু প্র্যাকটিক্যালি বাংলাদেশে ফিরে গিয়ে রাজপথে নামবে এমন মানুষের সংখ্যা আমার ধারণা যে পাঁচ পার্সেন্টও পাওয়া যাবে না কেননা এই মুহূর্তে যেই উত্তাল জোয়ার আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আবার সেটা ছাত্র জনতার নামে হোক পেছনের রাজনৈতিক দলগুলো সম্পৃক্ততা থাকুক বিএনপির থাকুক জামাতের থাকুক একটা আছে এই ঝড়ের মধ্যে যারা পড়বে নির্ঘাত মারা পড়বে ইভেন প্রশাসন টোটালি আওয়ামী লীগের বিরুদ্ধে অবস্থানে আছে টোটালি মুখে হয়তো বলছে কিন্তু আওয়ামী লীগের নেতা বিশেষ করে হাই প্রোফাইল ক্যারেক্টার যারা আছেন তাদের বিরুদ্ধে কিন্তু চিরুনি অভিযান চলছে সব খবর আসে না তো নাজমুল সিদ্দিক তিনি প্রস্তাব যে আমরা যারা মানে তিনি তার স্টেটাসটা এমন ভাবে লিখছেন যে আমার সুস্পষ্ট প্রস্তাব কি আমরা যারা ওই ঘটনার সময় দেশ ছেড়ে পালায় আসছি মানে পাঁচই আগস্টের পর তাদের সবাইকে দেশে ফিরতে হবে কেননা যদি তারা বিদেশে মারাও যায় তাদের লাশটা কেউ বাংলাদেশে নিয়ে দাফন করতে দেবে না এই সরকারের সিস্টেম আছে সকল পদ এমপি মন্ত্রী ছাত্রলীগ যুবলীগ আওয়ামী লীগ যারাই আছেন সকলকে বলছেন যে এক যুগে মার্চ মাসের আগেই বাংলাদেশে যেতে হবে তো যা কি করবে জনগণকে বুঝাইতে হবে যে তাদের অনেক ভুল হয়ে গেছিল এগুলো যেন সরি বলতে হবে লোকালি মুভমেন্ট করতে হবে সবাইকে সংগঠিত করতে হবে দেশে যারা আত্মগোপনে আছে তাদেরকে একত্রিত করতে হবে একত্রিত করে কি করতে হবে দুর্বার প্রতিরোধ গড়ে তুলতে হবে তার দাবি যে বাংলাদেশ আওয়ামী লীগ রাজপথ কারে বলে জানে চিনে বিরোধী দলে আওয়ামী লীগ বরাবরই শক্তিশালী ছিল কিন্তু বিচ্ছিন্ন আওয়ামী লীগ এই মুহূর্তে ভীত সন্ত্রস্ত তো সবাইকে একত্রিত করতে হবে একত্রিত করতে গেলে সবচেয়ে প্রধান জরুরি হচ্ছে দেশে ঢুকা এখন তারা তো দেশে ঢুকবেন কিভাবে প্রশ্ন সেইটা এয়ারপোর্ট দিয়ে যদি দেশে ঢুকতে যায় এরকম হাই প্রোফাইল ক্যারেক্টার এয়ারপোর্টই তাদেরকে গ্রেপ্তার করে ফেলা হবে নাম্বার টু যারা সীমান্ত সহ বিভিন্ন জায়গা দিয়ে ভারতে পালিয়ে গেছেন তো এখন তো সীমান্ত দিয়ে আসলেই বিজেপি আটকায় দিবে বিএসএফ আটকাবে তাহলে আপনি দেশে কিভাবে ঢুকবেন নাজমুল সিদ্দিকীর আহ্বান হচ্ছে আগামী ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবসের আগেই তারা ঐক্যবদ্ধ একটা প্রতিরোধ গড়ে তুলবে সরকারের বিরুদ্ধে তারা তাদের অবস্থান প্রকাশ করবে কারণ এভাবে চললে আওয়ামী লীগের মানে নিশ্চিন্ন হওয়া নিশ্চিত অপরদিকে গাজীপুরের সাবেক মেয়র হয়েছে যেখানে একই রকম প্রস্তুতির কথা বলা হচ্ছে লোকাল পর্যায়ে আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে এটা আরো একটা ভুল সিদ্ধান্ত এইটা আরো বিপদে ফেলবে আওয়ামী লীগের নেতাকর্মী যারা বাংলাদেশে আছেন বিভিন্ন জায়গায় সরকারি গুলো কিন্তু কনসার্ন করবে দেখা যাক কি হয় তবে এটা বোকামি ছাড়া কিছুই নেই এই মুহূর্তে ভালো দেখো